এখানে ভিক্ষা করতে আসি নাই আমি এখানে টাকা তুলতে আসছি তোর মতো ফকিনি রাখবে এ ব্যাংকে টাকা তুই জানোস এ ব্যাংকে টাকা রাখতে হলে মিনিমাম এক কোটি টাকার মতো টাকা রাখতে হয় নোংরা ময়লা ছেঁড়া জামা কাপড় পরে থাকা সেই ছেলে প্রিমিস এখন পাঁচশো কোটি টাকার মালিক কলেজে যে ছেলেটাকে সবাই গরিব ফকিনি বলে অপমান করত সেই ছেলের আসল পরিচয় জানলে কি হবে কলেজের ছেলে মেয়েদের চৌধুরী পরিবারের ছোট ছেলে প্রিমিস তাদের পরিবারের গরিবী পরীক্ষায় পাশ করে এখন তার অ্যাকাউন্টে পাঁচশো কোটি টাকা পায় আর সেই টাকা টাকাগুলো জমা ছিল ঢাকা শহরের একটি নামি দামি ব্যাংকে যেখানে শুধু বড় টাকা জমা রাখতে পারত প্রিমিস যখন তার টাকা তুলতে ওই ব্যাংকে ঢুকতে যাবে ঠিক সেই সময় একটা মেয়ের সাথে ধাক্কা খায় আর ঠিক তখনই সরি সরি ম্যাম আমি আসলে দেখি নাই কি রে তুই কানা নাকি চুকে দেখোস না আর ওয়েট ওয়েট এখানে কি করস এইটা ব্যাংক এখানে দান ঘরাত করা হয় না ভিক্ষা করার জন্য রাস্তাঘাট আছে ওইখানে যা এই ব্যাংকের মধ্যে কি ম্যাডাম আপনার কোথাও ভুল হচ্ছে আমি এখানে ভিক্ষা করতে আসিনি আমি এখানে টাকা তুলতে আসছি তোর মতো ফকিনি রাখবে এ ব্যাংকে টাকা তুই জানোস এ ব্যাংকে টাকা রাখতে হলে মিনিমাম এক কোটি টাকার মতো টাকা রাখতে হয় আর না হলে এ ব্যাংকে টাকা রাখতে পারে না আরে আমি তোর মতো ফকিনির সাথে কেন কথা বলছি সিকিউরিটি সিকিউরিটি মেটি সিকিউরিটি সিকিউরিটি বলে চিল্লাতে থাকে আর ঠিক তখনই ওইখানে হাজির হয় ব্যাংকের ম্যানেজার ইয়াসমিন ম্যাডাম কি হইছে আমাকে খুলে বলুন আপনাদের ব্যাংকে কি এখন আপনারা বস্তির পোলাবেনদেরকেও কি টাকা রাখার পারমিশন দিচ্ছেন এদের মতো ফকির মিসকিনা এ ব্যাংকে কিভাবে ঢুকে আমি আপনাদের ব্যাংকের নামে রিপোর্ট করে দিব ম্যাডাম উই আর ভেরি সরি এমন আর হবে না ম্যাডাম এইবারের মতো কিছু মনে করেন না আমরা বিষয়টা মাথায় রাখব। ব্যাংকের ম্যানেজার কোনো কিছু নাজিকগিস করে মেটিকে সরি বলে। কারণ মেটি ছিল একটি প্রভাবশালী ব্যক্তির মেয়ে। এই ব্যাংকে তাদের অনেক লেনদেন হয় তাই কিছু নাজিকগিস করে সে মেটিকে সরি বলে এবং তাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে যায়। আর এইদিকে প্রিমিস ঢুকে পড়ে ব্যাংকের মধ্যে। ব্যাংকে ঢুকে সে এদিক সেদিক ঘুরতে থাকে। সে আগে কখনো ব্যাংকে আসেনি তাই সে কিছুই বুঝে উঠতে পারে না। আর এইদিকে ব্যাংকের ম্যানেজার ইয়াসমিন ব্যাংকে ঢুকে প্রিমিসকে খুঁজে থাকে তাকে বের করে দেওয়ার জন্য। সে সব জায়গায় খুঁজে থাকে কিন্তু তাকে পায় না সে মনে করে প্রিমিস ব্যাংক থেকে চলে গিয়েছে আর ঠিক তখনই ইয়াসমিনের চোখ পড়ে ব্যাংকের ভিআইপি রুমের দিকে যেখানে প্রিমিস হেঁটে ঢুকতেছিল এটা দেখে ঠিক তখনই ম্যানেজার ইয়াসমিন বলে এই ছেলে এই দাঁড়াও প্রিমিস দাঁড়াতে বলার পরেও প্রিমিস ওইখানে না দাঁড়িয়ে ভিআইপি রুম এর ভিতরে ঢুকে যায় আর ভিতর থেকে দরজা লক করে দেয় আর এইদিকে ম্যানেজার ইয়াসমিন ভয় পেয়ে যায় কারণ ভিআইপি রুম এ সবাই ঢুকার আগে ইয়াসমিনের পারমিশন নিয়ে তারপর ঢুকতে হয় আর কেউ ঢুকার আগে ইয়াসমিন সেই ভিআইপি রুমে থাকা হেড ম্যানেজারকে কল দিয়ে বলে দেয় কিন্তু প্রিমিস তো কিছু না জিজ্ঞেস করে সেই রুমের ভিতর ঢুকে পড়ে তাই ইয়াসমিন খুব টেনশনে পড়ে যায় আর এইদিকে প্রিমিস ভিআইপি রুমে এ ঢুকার কারণে হেড ম্যানেজার বলে এই আপনি চান এখানে এখানে তো কেউ পারমিশন ছাড়া আসতে পারেনা আপনি কিভাবে আসলেন আমি আমার টাকা তুলতে আসছি এখানে আপনি টাকা তুলতে আসছেন আপনার কাছে কোনো চেক বই আছে না আমার কাছে কোনো চেক বই নাই চেক বই নাই তাহলে কোনো কার্ড আছে আমাদের ব্যাংকে ভিআইপি কার্ড বা ভিসা কার্ড না স্যার আমার কাছে কোনো ভিসা কার্ড বা ব্যাংকের ভিআইপি কার্ড এগুলা কিছু নেই তাইলে আমরা আপনাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না আপনি সোজা গিয়ে দরজা খুলে এখান থেকে চলে যান এখানে আমরা মস্করা করতে বসি নাই আপনি এখান থেকে যান এখন না আমি আমার টাকা না নিয়ে আমি এখান থেকে যাব না আরে একবার বললাম না কার্ডের চেক বইসা টাকা ওঠানো যাবে না আর আমার একাউন্টে টাকা থাকি কি টপি জায়গা উঠাইবেন আমার একাউন্টে টাকা আছে বলেই তো আমি এখানে আসছি দেখ ভাই সকাল সকাল মাথাটা নষ্ট করিস না নাইলে সিকিউরিটি গার্ডরে দিয়া মার তারপর ব্যাংক থেকে বাইর প্রিমিস এটা শুনে ঘাবড়িয়ে যায় আর ওইদিকে হেড ম্যানেজার একদম রেগে যায় কিন্তু প্রিমিস তো মিথ্যা কথা বলছিল না প্রিমিসের কাছে কার্ড আর চেক বই ছিল না কিন্তু তার মানে তো এই না যে প্রিমিস চৌধুরী পরিবারের ছেলে না হেড ম্যানেজার যখনই সিকিউরিটি গার্ডকে ফোন দিয়ে যাবে ঠিক তখনই প্রিমিসের মাথায় একটা বুদ্ধি আসে আর সে বলে ফিঙ্গারপ্রিন্ট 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 কিসের ফিঙ্গারপ্রিন্ট আরে আপনি বললেন না যে কার্ড চেক বই লাগবে আমার কাছে কার্ড নাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে আর আমি জানি আপনাদের এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা যায় ফিঙ্গারপ্রিন্টের কথা বলার পর প্রিমিস একটা বড় নিঃশ্বাস নেয় আর হেড ম্যানেজার ভাবে থাকে ফিঙ্গারপ্রিন্টের কথা ও কিভাবে জানি তুমি তাহলে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে চাও হ্যাঁ হ্যাঁ আমি ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করতে চাই হেড ম্যানেজার এটা শোনার পর আরো কনফিউজড হয়ে যায় আর ভাবে ওকে একটা চান্স দেওয়া যায় আর তারপর ম্যানেজার ফিঙ্গারপ্রিন্টের মেশিন টেবিলের উপর রেখে বলে এখানে চলে এখানে ফিঙ্গারপ্রিন্টের মেশিন রাখা আছে চুপচাপ তুমি মেশিনের মধ্যে তোমার হাতের আঙ্গুলটা বসাও তারপর প্রিমিস তার হাতের আঙ্গুল ওই মেশিনের মধ্যে চাপ দিয়ে ধরে রাখে কিছুক্ষণ পর মেশিনে দেখা যায় তার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে না তোমার হাতের ফিঙ্গারপ্রিণ ম্যাচ করতেছে না দেখছো আমি থেকে ফোন বের করে পুলিশকে ফোন দেওয়ার জন্য ট্রিপল নাইনে কল দিতে যাবে সেটা দেখে প্রিমিস একদম ঘাবড়িয়ে যায় পাঁচশো কোটি টাকার মেসেজ দেখে খুশিতে তো ব্যাংক এর মধ্যে চলে এসে পড়ে কিন্তু সে বুঝে নাই যে সে এখানে এসে এত বড় একটা সমস্যায় ফেসে যাবে তো তারপর কি হবে প্রিমিস কি হেড ম্যানেজার পুলিশকে ফোন দেওয়া থেকে থামাতে পারবে আর প্রিমিসের এর পাঁচশো কোটি টাকার মেসেজ যে এসেছিল ওইটা কি তাহলে ফেক ছিল এগুলো জানতে চাইলে তোমরা আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে রাখবেন আর এরকম ইন্টারেস্টিং ভিডিও গুলো দেখতে চাইলে